যেহেতু এজাহার নিতে চাইতেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, বিশেষ করে যারা আইনজীবী আছেন, আইনজীবী যারা আছেন, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা আইনজীবীরা আমার বক্তব্যগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যাঁ এদিকে আমার দিকে দেন, আমার দিকে দেন।
আমরা এই মুহূর্তে পঞ্চগড় থেকে টঙ্গী থানায় এসেছি। তো যেহেতু নিরাপত্তা, না না আমার কথা শেষ করে দেন, নিরাপত্তার জন্য
আচ্ছা হুজুর শোনেন, এই এখন কি তাহলে আপনার এজাহার কি উনি দিবে?
ম্যাম সব অভিভাবক তো
এজাহারটা কি আপনি
আপনার এজাহার কি পরিবার, আপনার পরিবারের দায়িত্ব কি উনি নিয়ে গেছে?
উনি এরকম নিছে,
তোমার ছোট ভাইটা কই?
আপনি হ্যাঁ বলেন বাস,
সবাই দায়িত্ব নিছে।
আপনি আপনি বলেন, আপনার পরিবারের দায়িত্ব কি উনাকে দিচ্ছেন আপনি?
আমার যে মামলা পরিচালনার যে বিষয়টা, এইটা তো ওনার দায়িত্ব দিলাম, কিন্তু এই যে হামলা হইলে প্রতি ওনারা দেখি একটা লাঠিও আছে যে উনি প্রতিহত করবে।
হ্যাঁ, হুম হুম। তো ওনারা তো কোনো অভিযোগ করতেছেন না।
উনি তো এজাহার এখনই নিতে চাইতেছে।
আমরা তো আপনি যে আমাদের ভিকটিম, আমরা যে উদ্ধার করে নিয়ে আসলাম আপনাকে, আপনি তো আমাদেরকে কোনো একটা লিখিত একটা অভিযোগ বা একটা এজাহার আমাকে দিয়ে যাবেন না?
এটা জবাব আগে শোনেন, প্রশ্ন করেছেন আমার থেকে শোনেন জবাব।
আপনি আপনি
না আমার থেকে শুনতে বলছেন উনি, আপনি ওনার থেকে না, উনি তো অসুস্থ, ডিস্টার্ব করেন কেন?
আর উনি কথা বলতে
আচ্ছা আপনি বলেন।
বলেন,
হ্যাঁ আমার থেকে শোনেন। এটার জবাব হইল, এটার জবাব হইল যে এই আপনি ধরেন তো লাইভ, আপনি ধরেন
কথা বলবো সাথে।
আরে এই শোনেন, লাইট দাঁড়ান,
অবশ্যই, না না থাকতে হবে, সবাই শুনবে।
এই আপনি কি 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 করতে যাচ্ছেন?
এই রাখেন, লাইট বন্ধ করেন। এই শোনেন, আরে এই বিক্রমপুরী
এই লাইভ চলবে,
আপনি কি করতে যাচ্ছেন বলেন
সাহেব ভাই,
লাইভ বন্ধ করবেন না,
তো?
না
আমি কথা বলি,
লাইভ বন্ধ করবেন, লাইভ চলবে,
স্যার, আমার বাসায় আমার
ঠিক আছে।
লাইভ বন্ধ করবেন না।
ছোট মেয়ে, আমার ছোট ছেলে, আমার ওয়াইফ সারা রাত্র কিন্তু স্যার ঘুমায় নাই, এবং গত 2-3 দিন যাবৎ কিন্তু স্যার
উনি উনি কি না, উনি যা করতে যাচ্ছে তোমরা কি মানো ওটা? শোনো, উনি যা করতে
এই ছোট ছেলে কই?
ঘুমাইতেছে না।
যাচ্ছে, তোমরা কি, আপনারা কি মানেন এটা?
ওর সংসার আছে কিনা না আছে সেটা
ওকে যে টাকা দিয়েছেন সে প্রমাণ আমার কাছে আছে।
এই আমি কি বলি,
কথা বুঝতে পারছেন?
এই ছেলেকে যে টাকা দেওয়া হয়েছে প্রমাণ আমার কাছে, ভিডিও আছে।
কে টাকা দিচ্ছে?
পুলিশ টাকা দিছে,
কারে?
হ্যাঁ, পুলিশ দিছে।
ওকে ওকে
কেন
এখন
পুলিশ টাকা দিছে, সেই ভিডিও আছে,
পুলিশ কেন টাকা দিবে কেন?
পুলিশ এর টাকা দিবে কেন?
ভিডিও আছে তো আমার কাছে।
ভিডিও দেখান, ভিডিও দেখান, সমস্যা নেই।
দাঁড়ান, আগে উল্টা সিধা কথা বললেন না।
আচ্ছা শোনেন, এই মুয়াজ্জিম সাহেব শোনেন, উনি যেটা করতে চাচ্ছে আপনারা কি ওনার মতো কি আমার আইনের কথা চাচ্ছেন?
হুম হুম না, মুয়াজ্জিন সাহেব কি বলবে?
Delay of cause,
ওনারা জিজ্ঞেস করেন, আপনি ভিকটিমকে
সব দায়িত্ব
delay of cause, ঘটনা ডিলে অফ কজ কিন্তু আইনের দৃষ্টিকোণ থেকে খারাপ জিনিস।
জিজ্ঞেস করেন। হুম
আমরা যত দ্রুত সম্ভব যেভাবে হোক আপনাকে পাওয়া গেছে, আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
হুম
উনি এটা সহযোগী বার হিসাবে আমাদের সাথে গেছে,
উইদিন 24 আওয়ার।
হুম
বা আপনাদের আপনার কি বলে আপনার ভক্ত হিসাবে। কিন্তু উনি এখন কি চাচ্ছে? উনি চাচ্ছে আপনার সমস্ত পরিবারের দায়িত্ব, আপনার নিরাপত্তার দায়িত্ব, মামলার দায়িত্ব উনি নেবে।
না, আমি বলছি উনি এখন বাসায় যাবে, আমাদের একজন আইনজীবী আসবে, আইনজীবীর সাথে পরামর্শ করে যেটা লিখবো।
আচ্ছা,
এটা
এতক্ষণ সময় যে গ্যাপ হইতেছে এই
আপনি
মানে এইটুকু
সময়টা
এগুলি গতকাল রাত্রে আমরা এগুলি
সময় কি হয়ে যাবে?
স্যার
না না,
করছেন, এখন এজাহার করতে পারেন না আপনি।
প্লিজ আমি বলি স্যার, আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত পুলিশ
আমরা আমাদের
আর ভাই আপনি বিষয়টা বুঝেন তো,
ছিল, পুলিশ ফোর্স ছিল, রাত্রে
আমি বলতেছি, একটা
বোঝান বোঝান,
পুলিশ ফোর্স ছিল,
মিনিট দাঁড়ান,
আমি বুঝতেছি।
আজকে তখন পুলিশ ফোর্স ছিল, কিন্তু
আপনি কথা বলেন ভাই।
আচ্ছা আমি একজন আইনজীবীর
আমরা এখান থেকে
আচ্ছা আচ্ছা
ফোন দিই।
বেরোর পর পর্যন্ত
শোনেন, এই
হ্যাঁ বলেন
কোনো পুলিশ ফোর্স আমাদের কাছে নাই।
শোনো শোনেন, আপনি
বলেন।
সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা কি?
আমি বলি শোনেন, আব্দুল্লাহ আমি বলি শোনেন, বিক্রমপুরী সাহেব,
যেহেতু উনি দায়িত্ব নিচ্ছে, উনি কি করেন? সরি
হুম বলেন।
আপনার আইনজীবী আছে, এলাকায় আইনজীবী আছে,
হুম হুম না,
না, আমি আমার
প্রয়োজন বোধে আমরা আমাদের ইমাম সাহেবের সিকিউরিটির জন্য যদি দ্রুত একটা মামলা দরকার, অবশ্যই দরকার।
লাইফ আমি কেন নেব?
আমরা তো দ্রুতই করবো।
আমি আপনাকে বলি ভাই,
তো
আমার ওয়াইফ
আপনি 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 ঠিক আছে, আরে ওনাকে তো যাইতে দিতেছে, ওনাকে তো রাইখে দিতেছে না।
উনি নামাজও পড়তে পারেনি, উনি গোসলও করতে পারেনি, উনি একটু ফ্রেশ হোক। আসসালামু আলাইকুম। এই যে একটু প্লিজ, হাইকোর্টের একজন।
আত্মীয় বংশের
আসসালামু আলাইকুম।
না, উনিও বলতেছে যে হুজুর ফ্রেশ হয়ে গোসল করে আসুক, পরে মামলাটা
অ্যাডভোকেট ওমর ফারুক ভাই ভালো আছেন? ভাই প্লিজ ওনার কথা শুনেন।
হাই করে
হ্যালো ওমর ফারুক ভাই, হ্যালো, শুনতেছেন আমার কথা? আমরা কালকে ওই যে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, ওই যে ওকে তো স্থানীয় লোকজন দেখার পরে 999-এ ফোন করে, পরে ফায়ার সার্ভিস গিয়ে স্থানীয় লোকের সহযোগিতায় ওনাকে হাসপাতাল নিয়ে আসে, সেই বর্ডার থেকে, ভারতের বর্ডার থেকে, বুঝছেন, তেঁতুলিয়া।
পঞ্চগড়।
পরে ওখান থেকে ওনাকে উদ্ধার করতে যাই আমরা।
না, আমরা কি জিম্মি হয়েছি আমরা?
আমরা একটা গাড়িতে করে নিরাপত্তার জন্য সাথে প্রশাসন নিয়ে যাই।
জিম্মি হইলে আমরা ওখানে তালা করে বাইরে চলে যাই, শরীয়তপুর থানা।
আমরা একটা গাড়িতে নিরাপত্তার জন্য প্রশাসন সাথে নিয়ে যাই। এখন প্রশাসন নিয়ে এসে টঙ্গী থানায় নিয়ে আসছে। এখন ওনারা বলতেছে যে এখন একটা মামলার এজাহার করেন।
ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিমের পরিবার আছে, মামলা দিবে, সে কোথেকে এসে সেগুলি করতেছে আমাদের।
আমি বলছি আমাদের 2-1 ঘন্টা সময় দেন, আমরা বাসায় যাই, আমরা একটা আইনজীবীর সাথে পরামর্শ করে আইনজীবীকে সাথে নিয়ে এসে আমরা ধীরে সুস্থে এজাহারটা করি।
সে কি বুঝতে পারছে? হাজার হাজার মামলা হচ্ছে এটা নামে, আমাদের বিশ্বাস নেই।
ওনারা বলতেছে না, এর মধ্যে কোনো হামলা টামলা হলে তাহলে দায় দায়িত্ব নেব না।
আর সে বলতেছে কালকে বন্ধ করবো, সময় নষ্ট করবো।
এই কথা কি পুলিশ বলতে পারে? যেহেতু আমাদের আগে জিডি করা আছে, এই থানায় এই পরিবারের নিরাপত্তার জন্য জিডি করা আছে, কথা বুঝতে পারছেন তো?
পরিবারের নিরাপত্তা জিডির ভিতরে উল্লেখ নাই। আপনি জিডির কাগজ হাতে আছে
এখন তবে এখন আরেকটা করবো
তুমি ওনার ছেলে না?
আমি ওনার বড়
এখন।
হ্যাঁ,
জি জি,
তুমি মামলা যাও, তুমি
আমি ছেলে, তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ইয়ে আসো, তুমি আসো, আসো।
আমি সারা রাত্র আমার সাথে 24 ঘন্টা পুলিশ ছিল।
হ্যাঁ, আচ্ছা
সে কি করতে
আমি বাথরুমে গেছি, বাথরুমের সামনে পুলিশ দাঁড়ায় ছিল।
আচ্ছা, ওই যে আইনিভাবে আমি লিখিত দিচ্ছি, দেন কাগজ নিয়ে আসেন, আমি লিখিত দিয়ে দিচ্ছি।
আমি এখন বাসায় যাবো, আমার কোনো নিরাপত্তা আছে?
সে যা মন চাই করুক। শোনেন ভাই, আপনি মামলা
হ্যাঁ আমরা ভাই লিখিত দিয়ে আমাদের নিজ জিম্মায় নিয়ে যাচ্ছি, আপনি কাগজ নিয়ে আসেন।
ওই যে তার পরিবার
এই লোকগুলো ভোলা থেকে আসছে,
ভাই আপনি কাগজ নিয়ে আসেন, আমি আমার জিম্মায় নিয়ে যাই, আমি ওনার সাথে থাকবো।
লাগে।
এই লোক পটুয়াখালী থেকে আসছে, ভোলা থেকে আসছে, ভোলা থেকে আসছে,
সবকিছু আমাদের 10টা মিনিট সময় লাগবে বেশি না।
না
ভোলা থেকে আসছে, আমার শ্বশুর
মূল ঘটনা
10 মিনিট হবে না এটা,
আসছে, আমার তালই আসছে।
যেটা আছে এটাই আপনি খালি বলবেন, আপনি
এদের নিরাপত্তা কে দিবে?
আমরা তাড়াহুড়া করে কিছু করতেছি।
করে আপনার ছেলে সই করবে, ওইটা
জি ভাই,
আপনি এখানে লাইভ করতেছেন, ই করতেছেন,
আপনি করেন না।
এজাহার পরিবর্তন সব
ফেস দেখা যাচ্ছেন, মার্কিং হইতেছে।
আমি ওসি বলছি ওটা আপনি
করা যায়।
না না, এসআর পরিবর্তন করে অনেক প্যারা।
করেন না। ওইলো সমস্যার লোক, সমস্যার লোক,
ওই যে ওই মেয়েটা ধর্ষণ হয়েছে, সেই মেয়েটার মামলা একদম নর্মাল করে দিছে পুলিশ,
এই যে লাইভ
ও সমস্যার লোক।
তাড়াহুড়া করে।
হইতেছে, পেজ মার্কিং হইতেছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে,
আমি মামলা নর্মাল করে কেউ না, আপনার কথার উপর নির্ভর করবো।
তো ভাই
আমরা আপনাকে কষ্ট করে
এদের নিরাপত্তা কে দিবে?
এখন তাহলে আমি লিখিত দিয়ে আমার জিম্মা নিয়ে যাবো, তাই তো?
পঞ্চগড় নিয়ে আসতে পারছি। আপনার ছেলেদের উপর বিশ্বাস রাখেন,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওর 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 থেকে মামলা আসতে পারেন না।
আচ্ছা আপনি আপনি করেন, আমি লিখিত দিচ্ছি, নিয়ে আসেন, আমি আমার জিম্মায় নিচ্ছি, তাহলে তো আমার যান
যা যা ঘটছে তা
কাগজ দেন, দেবেন না?
আপনি যে আমি দিব, হ্যাঁ, আপনি কে ওনার?
উনি আমার জিম্মা, জি হ্যাঁ দিচ্ছি, নেন ভোটার আইডি কার্ড।
বুড়া আইডি কার্ড দেন। আপনি কে? আপনি বুড়া উনি আপনার কি?
হ্যাঁ দিচ্ছি তো,
আপনি বুড়া কার্ড দেন।
উনি কি রিলেটিভ আপনার?
ভোটার কার্ড দিচ্ছি।
আপনার না রিলেটিভ না, উনি কি ফাদার কাকু কিছু আছে আপনার?
হ্যাঁ ওনার পরিবার আমার মানবাধিকার সংগঠন দল আমি।
কে?
কোন মানবাধিকার?
আমি আপনাকে দিব না তো,
আচ্ছা দিবেন না, তাহলে ওনার পরিবারকে দেন, ওনার পরিবার নিয়ে যাবে।
আমি আপনাকে দিব না। আমি ওনার ছেলেকে দিব,
ওনার ভাই আছে, ওনার ভাই
আরে তার ছেলে নিবে।
আমার ওয়াইফকে দিব, আমি ওনার ছোট ছেলেকে দিব না,
নেবে, ওনার ভাইকে নিতে পারবে না?
শোনেন,
ওনার ভাইকে দিব না।
আচ্ছা ওনার ছোট ছেলে নেবে, আচ্ছা ওনার ছোট ছেলে নেবে,
এই বিক্রমপুরী সাহেব ভাই,
হ্যাঁ, ছোট ছেলে দিব, বড় বড়
উনি ওনার ছোট ছেলের সাথে যাবে, বড় ছেলের সাথে যাবে না, বড় ছেলের সাথে, ছোট ছেলের সাথে যাবে।
কাজ যাবে না,
না স্যার,
আচ্ছা ছোট ছেলের কাছে দাও,
যা দিব না,
স্যার না জানলে আমার কোনো সমস্যা নাই তো,
ছোট ছেলের কাছে দাও।
সমস্যা নেই।
আমার সাথে থাকতো না তো স্যার।
আচ্ছা আমি একটু কথা বলি। এই বিক্রমপুরী সাহেব কথা বলেন না,
এরা দুইটা ছেলেকে দল বানাইছে, পক্ষ বানাইয়া এরা একটা কাহিনী করতেছে।
পক্ষ আপনারা বানাইছেন,
এখানে
আপনি শোনেন, এই যে ও আইসা সমস্ত একটা পক্ষ হইতে বসছে,
আপনারা পক্ষ বানাইছেন, আগে ওরা এক ছিল,
আমি বলি,
না না
টোটাল সিস্টেমটাকে এটা পরিবর্তন করে ফেলছে।
আমি স্যার আমি বলি, আমার আব্বু আমার সাথে থাকে
তুমি আসো তো,
লাইভ থাকবে।
না, আমি আমার আব্বার সাথে থাকি না, আমার সাথে না গেলেও কোনো সমস্যা নাই,
আপনি দেন, ওরা দেখুন
তাহলে
কিন্তু আমি যে যাইতেছি, আমার ফ্যামিলি আলাদা থাকতেছে, আমার ফ্যামিলির নিরাপত্তা কে দিবে?
এদিকে আসো। আচ্ছা হুজুর যাবো? তুমি আসো, শোনো আমার কাছে আসো, আমার কাছে।
আমি বাচ্চাগুলো কিন্তু বাসায় নিয়ে
না না, তুমি
তুমি আর কি জিজ্ঞেস
যাই।
দেখবা কি লেখে, আমাকে ডাক দিবা, সাইন করার আগে আমাকে
করো না যাবো?
এই তুমি আমার কাছে আসো।
ডাক দিবা।
তুমি হ্যাঁ হের কথা কি শোনাবো?
এই যে উনি লাইভ করতেছে, প্রত্যেকটা মানুষের চেহারা আইডেন্টিফাই হয়ে গেছে, এনে অল্প কয়েকজন
তোমার নিজের কোনো ইয়া নাই?
আমি একটা কথা বলি, আমার কথাটা একটু শুনেন।
মানুষ, সবাই আমার আত্মীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা শুনেন। আমার ভাই যেভাবে, আমি কথাটা বলি, আমার ভাই যেভাবে,
ধরে দেখেন, এই ধরেন,
তোমার ভাই দরকার নাই, তুমি নিজে শোনো,
এই ধরেন।
আমার কথাটা একটু শুনেন না, আমার কথা
তুমি নিজে বসে নিজে দিয়ে দেবে।
ধরছি ধরছি, গেছে ক্যামেরা গেছে।
আমি কোনো মানুষ
তোমার দরকার
আমার কথাটা শুনবেন কিনা?
দেখবই না,
নাই,
আমার কথাটা শুনবেন কিনা?
দেখবই না।
বলো।
তাহলে সবাইকে চুপ করতে হবে।
বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ চুপ আছে, জি স্যার।
ঠিক আছে, জি স্যার বলেন আপনি, আপনার কথা বলেন না।
আচ্ছা, তুমি তোমার কথা বলো।
ভালো করে দেখেন তো।
ভাই যেভাবে জিডি করছে।